যে কোনো দলের ভাইরা শুনেন কান খাড়া করে, আপনি যার সম্পদ চুরি করেছেন, যার জমি আত্মসাৎ করেছেন, সে যতক্ষণ মাফ করবে না আল্লাহ আপনাকে মাফ করবেন না। ঠিক না ঠিক? আপনি তার পায়ের কাছে গিয়ে পড়ে থাকেন, আপনার বাপ চুরি করেছে, আপনি ওদের পায়ের কাছে গিয়ে পড়ে থাকেন, মাপি নেন, ওরা যদি না দাবি দেয় আপনার মাপ নয়। আপনি কাউকে হত্যা করেছেন, অনেক সন্তান মায়ের বুক খালি হয়েছে অনেকবার, আপনাদের উত্তরবঙ্গে হয়নি। সাইদের বাড়ি কোথায়? এই দ্বিতীয় আন্দোলনের তো প্রথম নেতাই হল সাইদ। সাইদ কিয়ামতে বলবে, আল্লাহ এই লোকগুলো আমাকে হত্যা করেছে। হত্যার মূল আসামি হলো হাসিনা। মূল আসামিকে হাসিনা। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, চারটা গুনাহ তার, চারটা শাস্তি তার জন্য। কয়টা? চারটা। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, তার প্রথম পুরস্কার হলো জাহান্নাম। দ্বিতীয় হলো খালিদান ফিহা, স্থায়ী হবে। লানাল্লাহ, আল্লাহর লানত তার উপর, ও গযাব আলাইহি, আল্লাহর গজব তার উপর, ওয়া লাহুম আযাবুন আযীম, জঘন্য আযাবের মধ্যে আল্লাহ তাকে ঠেলে দিবেন। মান কাতালা মাজলুমান, সূরা বনী ইসরাঈলের তিরিশ তেত্রিশ, যে তার যার আত্মীয়কে অন্যায়ভাবে খুন করা হয় ওই লোকদেরকে আল্লাহ ক্ষমতায় বসিয়ে দেয়। যার আত্মীয়কে অন্যায়ভাবে খুন করা হয়, খুন করা হয়েছে কাসেম আলী মিন্টুকে, খুন করা হয়েছে, ফাঁসিতে দেওয়া হয়েছে মতিউর রহমান নিজামীকে, অন্যায়ভাবে খুন করা হয়েছে মুজাহিদকে, অন্যায়ভাবে খুন করা হয়েছে কাসেম আলী মিন্টুকে, অন্যায়ভাবে খুন করা হয়েছে কাদের মোল্লাকে। ঠিক না ঠিক? এদের সন্তানরা সামনে দেখবেন ক্ষমতায় চলে আসবে। ফয়সালা কার? ফয়সালা কার? আল্লাহর ফয়সালা। এই জন্য আখিরাতকে সামনে রাখবেন। এই পাঁচটা কাজ যার আমলনামায় থাকবে, প্রথম কি বলেন? ঈমান। প্রথম কি? আরো জোরে বলেন, ঈমান। দুই নম্বর কি? সালাত। দুই নম্বর কি? সালাত। তিন নম্বর আল্লাহর রাস্তায় দান করা। তিন নম্বর কি? আল্লাহর রাস্তায় দান করা। চার নম্বর নবীর উপর যা নাযিল হয়েছে সবকিছুর ঈমান আনা। পাঁচ নম্বর আখিরাতকে সামনে রাখা, অবিল আখিরাতে হুম ইউকিনুন। এই পাঁচটা কাজ যে করবে তার পরিচয় যাই হোক, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে আমার হেদায়েত আমি তাকে দান করে দিলাম, তার দুনিয়াও সফল আখিরাতও সফল। এই সফলতার ভিতরে আমরা থাকতে চাই তো? থাকতে চান তো? কারা কারা চান একটু হাত তুলে দেখা দেন।
আল্লাহ হাতগুলোকে কবুল করে। আরো চিৎকার করে বলে আমিন। এই মাহফিলটা প্রতি বছর হোক, চান তো আপনারা? চান তো? অত্যন্ত শর্ট নোটিশে প্রিন্সিপাল মুজাফফর সাহেব, ওনার ভাইরা ভাই হলো এখানে প্রিন্সিপাল না কি? এখানে কি সুপার? আচ্ছা সুপার। ও দাখিল হলে সুপার, আর কামেল হলে আলেম হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন তো বাংলাদেশে কিন্ডার গার্ডেনেরও প্রিন্সিপাল হয়, ক্লাস ফাইভ পর্যন্ত স্কুল এটার প্রিন্সিপাল। আমি বললাম ভাই আপনি কোন কলেজের? সুলতান কিন্ডার গার্ডেন। তাহলে কি এটা কি জিনিস? এটা ফাইভ পর্যন্ত তো প্রিন্সিপাল হলেন কেমন? আপনি তো প্রাইমারি শিক্ষক, আপনি প্রিন্সিপাল হলেন কেমন? আমরা এই প্রতিষ্ঠানের জন্য কিছু ডোনেট করে যাব, কিছু দান করে যাব। আয়াতের উপর কতটুকু আমল আমরা করলাম আজকে বিচার হয়ে যাক। সফলতার প্রথম মাপকাঠি হলো ঈমান আছে যেখানে সফলতা। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ঈমান আনলো যারা, সফল হলো তারা। বহু সাহাবী ঈমান এনেছেন, নামাজ পড়ার সুযোগ পান নাই, কিন্তু সফল হয়ে গেছে। আল্লাহু আকবার। কিন্তু আমরা ঈমান আনার সাথে সাথে কোথায় যাব? মসজিদে যাব। আল্লাহ আমাদেরকে মসজিদে তৌফিক দান করুন। যাবে ছেলেরা? যাবে কেমনে? ছেলেরা যাবে ইনশাআল্লাহ। আপনার ছেলেদেরকে একটু জেনারেলি ডোনেট করেন। আমরা এই আমরা এই ছয়টা আয়াতের উপর আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। তাহলে প্রথম আবার নিচ্ছি, প্রথমটা কি? প্রথম কি বলেন? ঈমান। আরো জোরে বলেন, চিৎকার করে বলেন। এখন পরিপূর্ণ মুমিন হতে চান তো আপনারা? পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য চারটা কাজ। কয়টা? চারটে কাজ। বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, কার জন্য? আল্লাহর জন্য ঘৃণা করলো, কার জন্য? আল্লাহর জন্য দান করলো, কার জন্য? আল্লাহর জন্য বিরত থাকলো, কার জন্য? আল্লাহ বললেন তাকে আমি পরিপূর্ণ মোমেন বানায় দিলাম। সেই ইমানে পরিপূর্ণতা দানকারী হয়ে গেল। আল্লাহু আকবার। আমরা এই পরীক্ষাটা এখনই নেব। তাহলে প্রথম হলো ঈমান, দুই নম্বর হলো দান করা, তিন নম্বর কি? তিন নম্বর কি? নবীদের উপর ঈমান। সব নবী আমাদের নবী, খ্রিস্টানদের কোনো নবী নাই, কোন নবী খ্রিস্টান ছিলেন না, কোন নবী ইহুদি ছিলেন না। মা কানা ইব্রাহিম ইহুদিয়ান ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন হানিফা মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম কখনো ইহুদি ছিলেন না, কখনো খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। শিরকের সাথে তার কোনো সম্পর্ক নাই। এজন্য কোন মন্দির আমরা ভিজিট করব না, মন্দিরের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে, ঠিক না ঠিক? ধর্ম যার উৎসব, কথা কন না কেন? আমাদের কোন তারাবিতে অন্য ধর্মের লোকেরা আসে তো উৎসব সবার হয় কেমন? এক ছাগলে কয়ে গেছে, এখন বাকি ছাগলরাও ভেবে করতেছে।
উৎসব যার, ধর্মীয় উৎসব যার, আনন্দ তার, তাদেরই আনন্দ, তারা পূজায় যাবে। উমর ফারুকের একটা বর্ণনা বাইহাকিতে এসেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, খবরদার, কোন অন্য ধর্মের মণ্ডপে তোমরা যাবা না, কারণ হলো ওই ধর্মীয় যেখানে মূর্তি থাকে ওখানে গজব থাকে, যে কোনো সময় লানত নাজিল হতে পারে, ওখানে ওখানে তোমরা যাবা না। কিন্তু ওদের মানবীয় ভাবে ওদের নিরাপত্তার দরকার আছে না নাই, সেটা আপনি নিশ্চিত করবেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান ছিলেন, ওনার এলাকায় পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু, অনেক হিন্দুর এলাকা ওনার পিরোজপুর। কেউ বলতে পারবে না কোনোদিন কোনো পুরা মণ্ডপে গিয়েছেন। তিনি বাহির থেকে তাদের সরঞ্জাম যোগান দিতেন, ঘরে ঘরে গিয়ে খবর নিতেন খাওয়া দাওয়া হয়েছে কিনা, তোমাদের বাচ্চারা কেমন আছে, তোমাদের ছেলে সন্তানরা কেমন আছে, গলা পানিতে নেমে তাদেরকে অনুদান দিতেন। এই জন্য সুখরঞ্জন বালি বলছে, আমি মারা যাব কিন্তু ওনার বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমরা তাদেরকে ধর্মীয় সাপোর্ট সেভাবে দেব যেভাবে আমরা তাদেরকে মানুষ হিসেবে সাপোর্ট দিব, কিন্তু ধর্মীয়ভাবে তারা যেই বিভ্রান্তিতে আছে, এটা তাদের কোনো কিতাবে, হিন্দু ধর্মের কোনো কিতাবে মূর্তি পূজার কোনো জায়গা নাই। আপনার ষাটটা কিতাব ভালো করে পড়বেন, একটাতেও মূর্তি পূজার কোনো জায়গা নাই। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের কোনো কিতাবে কোনো মানুষ পূজার কোনো কথা নেই। পূজা করতে হবে কার? একমাত্র এক আল্লাহর পূজা করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিকা বিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের উপরে কি আনবেন? এই পাঁচটা কাজ আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুক, বলেন আমিন।